আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলিফা চাঁদ সন্ধি, Firoza General Hospital Manikganj এ আরএমও হিসেবে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো ফিরোজা জেনারেল হাসপাতালের স্ক্যানোতে ভর্তি হওয়া কিছু বাচ্চাদের সম্পর্কে। এই বাচ্চাগুলো কনসালটেন্ট ডাক্তার রাকিবুল হাসান স্যার এর আন্ডারে ভর্তি আছে। আমাদের এই যে বাচ্চা, এই বেবিগুলো, ও একটু আগে এসেছে, বাইরে থেকে ডেলিভারি হয়েছে। ওর যে সমস্যাটা ছিল, ও হচ্ছে মিকোনিয়াম স্টেইনড বেবি ছিল। ও মায়ের পেটে যখন ছিল পায়খানা করে দিয়েছিল এবং সেটাও খেয়েও ফেলেছিল। আমাদের এখানে আসার পর আমরা ওর পেটের ভেতর থেকে সেই ময়লাগুলো পরিষ্কার করেছি সাকশন দিয়ে এবং প্রয়োজনীয় চিকিৎসা দিয়েছি। এখন আল্লাহর রহমতে আগের থেকে ও সুস্থ আছে, ভালো আছে। আমাদের এই বাচ্চাটা, এই বাচ্চাটার ওর কয়েকবার কনভালশন হয়েছে, তিন থেকে তিনবার, হ্যাঁ তিনবার ওর খিঁচুনি হয়েছে। তো আমরা আমাদের সার্বক্ষণিক চিকিৎসা আমরাই তো নিয়োজিত আছি, সাথে সাথে আমরা চিকিৎসা দিয়ে এখন আল্লাহর রহমতে ও আগের থেকে ভালো আছে। আমাদের এই বাচ্চাটা একটু আগে এসেছে বাইরে থেকে। ওর সমস্যা ছিল, ও ডিলেড ক্রাইং ছিল, ও সায়ানোস ছিল, ওর শরীরটা একদম নীলচে টাইপের ছিল, কিন্তু এখন একটু পিঙ্ক কালার হয়েছে আলহামদুলিল্লাহ। ও মিকোনিয়াম স্টেন্ট বেবি ছিল এবং আমাদের এখানে আসার পর আমরা সাকশন দিয়েছি এবং অক্সিজেন দিয়েছি। আল্লাহর রহমতে ও আগের থেকে ভালো আছে এবং ওর স্কিনটা একটু পিঙ্ক হয়ে গেছে। আমাদের এই বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে ওর ডেলিভারি হয়েছে বাসায়, বাড়িতে এনভিডি হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছে এবং ওর যে সমস্যাটা ছিল, ও দুই দিন ধরে ও কিছুই খায়নি। তো আমরা early neonate early onset of neonatal sepsis ডায়াগনোসিসে ওকে ভর্তি রেখেছি এবং আল্লাহর রহমতে ও ভালো আছে, প্রয়োজনীয় চিকিৎসা আমরা দিয়েছি। এই তো আমাদের এখানে স্ক্যানোতে বাইরে থেকেও আমরা বাচ্চারা আসে এবং চিকিৎসা দেই। আমি ডাক্তার আলিফা চাঁদ সন্ধি, ফিরোজা জেনারেল হাসপাতালে চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক আছি আপনাদের সেবায়। এই বাচ্চাগুলোর জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। এই শিশুগুলোই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আসুন ফিরোজা জেনারেল হাসপাতালে সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।